নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকাল ৯টা ৫৮ মিনিটে তাকে বহনকারী বিমানটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সিলেটে প্রায় এক ঘণ্টা যাত্রা বিরতির পর বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ফ্লাইটে সকাল ১১টা ১৩ মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। পরবর্তীতে সকাল ১১টা ৪০ মিনিটে বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ইমিগ্রেশন প্রক্রিয়া শেষে ভিআইপি লাউঞ্জে তারেক রহমানকে ফুল দিয়ে স্বাগত জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় দলের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। পরবর্তীতে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন তার শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানু। এ সময় স্ত্রী জুবাইদা রহমান, কন্যা জাইমা রহমান এবং পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে সারা দেশের বিএনপির নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। গতকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেন। দলের উদ্যোগে সংবর্ধনায় অংশ নিতে ১০টি রুটে বিশেষ ট্রেন বুকিং দেওয়া হয়েছে। কুড়িল বিশ্বরোড থেকে পূর্বাচলমুখী সড়কে নির্মাণ করা হয়েছে বিশাল মঞ্চ। বিমানবন্দর থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত বসানো হয়েছে প্রায় ৯০০টি মাইক। সকাল থেকেই সমাবেশ স্থল পরিণত হয়েছে জনসমুদ্রে। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আমলে দুর্নীতির মামলায় গ্রেপ্তার হন তারেক রহমান। প্রায় ১৮ মাস কারাবন্দী থাকার পর ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর তিনি পরিবারের সঙ্গে লন্ডনে যান। দীর্ঘ নির্বাসনের অবসান ঘটিয়ে তারেক রহমানের এই প্রত্যাবর্তন বিএনপির রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ঘটনা প্রবাহের দিকে নজর রাখছে গোটা দেশ।